আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি শফি কাসেমি?
জি, কে বলছেন?
আমি পাবনা থেকে বলছি, ভাঙ্গুড়ার থেকে।
জি বলেন বলেন।
আপনি কি শফি কাসেমি?
জি জি
জি। আপনি কি কালকে ভাঙ্গুড়ায় আসছিলেন?
জি জি।
কালকে আপনি কি বিভ্রান্ত কথা বলছেন ওই মৌলানা সাদ সাহেবের ইজতেমার ব্যাপারে?
সাদ সাহেবের ব্যাপারে কি বিভ্রান্তিমূলক কথা বলছি?
কালকে বলছেন এটা একটা সমাবেশ হবে, এটা কোনো ইজতেমা না।
সাদ সাহেবের আকীদা ভুল, সাদ সাহেবকে যারা অনুসরণ করে তারা ভুল পথে আছে।
এই বেটা বেয়াদব, তুই কি আলেম না জালেম রে?
আপনার এই কথাগুলোই আপনার বাতিল হওয়ার প্রমাণের জন্য যথেষ্ট।
শোন, তোর শোন শোন শোন, তোর বিরুদ্ধে থানায় এলো জিডি করা হয়েছে।
আরো বলেন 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 বলেন।
তুই বল 24 তারিখে আসবো, তোর পিটন দেওয়া হবে।
হ্যাঁ,
তোর কোন বাপ আছে সেজন্য ঠেকায়, তুই আসিস। তোর কপাল ভালো, তোর কপাল ভালো, কালকে যে তুই আমরা যাওয়া পর গেছি, তো গেছিলাম একদল, তোকে যে পাইলাম না।
জি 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 জি। হ্যাঁ, তো কি করছেন আপনি?
তোর কপাল ভালো, বুঝছিস?
আপনার এই সমস্ত কথাগুলো আপনাদের বাতিল প্রমাণ হওয়ার জন্য যথেষ্ট।
হ্যাঁ, তাই নাকি? আমরা বাতিল না, তুই বাতিল।
এটা কি কোনো মানুষের আচরণ? আপনি যেটা বলতেছেন এটা কোনো মানুষের আচরণ?
তুমি তো মুনাফিক। তুমি একটা আলেমকে
আমি কি না কি সেটা গোটা জগতের মানুষ জানে। আপনার এই সমস্ত কথাবার্তাগুলো, আপনি একটা আলেমের সাথে কথা বলতেছেন?
হ্যাঁ, তুমি আলেম না তো, তুমি জালেম। তুমি কিসের আলেম? হ্যাঁ বেটা, তুই আলেম কিসের রে?
হ্যাঁ, আমি আলেম না।
তুই আলেম না, তুই জালেম। তুই তো জাকাত ফিতরা খেয়ে মানুষ হইছু, তুই আলেম কিসের?
ওকে ওকে ওকে। আল্লাহ তাআলা হেদায়েত করুক আপনাদেরকে।
ওকে, তোর হেদায়েত তোর কালে জানি করে।
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক।
শোন, কালকে কয় টাকা নিয়ে গেছু? কত?
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক।
না, কালকে কয় টাকা নিয়ে গেছিস তুই সেই কথা গাইছ তো, তুই তো চোর।
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক।
তুই কালকে কয় টাকা নিয়ে গেছিস সেই কথা ক। টাকা ওয়াজ টাকা নিয়ে কোন হাদিসে আছে?
আপনার গুনার আপনার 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 গুনার আমলনামা আপনি বাড়াইতে থাকেন, বলতে থাকেন।
তাই নাকি? তাকে যে টাকা নিয়ে তুই হচ্ছে হাই স্কুল প্রোগ্রামে আসিস,
আপনার গুনার আমলনামা আপনি বাড়াইতে থাকেন। হাসরের ময়দানে কথা এগুলোর জবাব দেবেন।
হাই স্কুল তোর
আপনার নেতাও যে বাতিল, আপনিও বাতিল, আপনাদের 14 গোষ্ঠী বাতিল, আপনাদের এ সমস্ত কথা আপনাদের বংশের পরিচয়, আপনাদের নেতার পরিচয়, আপনার নেতার আকীদার পরিচয়, আপনার নেতার ধর্মের
শোন শোন, আমার নেতা বাতিল না, আমার নেতা শোন শোন শোন,
মাদ্রাসাটা নষ্ট করার জন্য সেই ভাঙ্গুড়া মাদ্রাসা।
পরিচয়, আপনার নেতার বাতিলের পরিচয়ের জন্য যথেষ্ট।
এই যে তুমি 24 তারিখ।
আসসালামু আলাইকুম।